এটার মালিক কে? এখন দায়িত্ব কি আপনি আছেন?
জি
আচ্ছা আচ্ছা, আপনার বিএসটিআই থেকে আসছে। বিএসটিআই লাইসেন্স আছে?
জি।
শহীদনগরের মধ্যে পড়ে।
জি জি। আচ্ছা, এই যে আমাদের ওই হলো এইটা, এই যে সততা, সততা লাইসেন্স আছে আপনার? কই সততা লাইসেন্স কই? আপনার লাইসেন্স আছে?
আচ্ছা, এটাও দেখেন, এটাও বানাচ্ছে যেটা।
চিকেন ফ্লেভার আর রিং, এই দুইটা আছে। এটা হচ্ছে এই যে মানিকগঞ্জের ঠিকানা দেওয়া এই সততা, এই সততাটা অনেক করতেছে, এটা হলো অভিযোগ আমাদের। সততা তো আপনার না, ব্র্যান্ড না।
না, সেটা অভিযোগের এগুলো তো ইয়ে থাকতে হবে, সেটা
জি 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 জি, থাকতে হবে। আপনার আছে শুধুমাত্র রিং আর হচ্ছে চিকেন ফ্লেভার, কিন্তু এটা ব্র্যান্ড হলে তো ম্যাডাম নিতে হবে, কিন্তু এটা তো ওনার ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে আরেকজনের। অন্যটা করতে পারবেন না আপনি, অন্যটা করলে তো মার্কেটে গেলে ওই প্রোডাক্টের দায় বা তার উপর পড়বে।
আমরা তো এটা নিয়ে ইয়া করতেছি, এটা তো লাইসেন্স আছে।
এটা তো আপনার লাইসেন্স নাই সততা, আপনি তো এই যে কই সততা লেখা দেখান আমাকে, আছে কোথাও?
আমরা দেখেন কাগজ আছে তো,
কই সততা লেখা কই? এই যে এখানে আসেন, এখানে আপনি আমাকে দেখান, এই যে কি লেখা দেখান তো,
আচ্ছা ওনাকে খুঁজে বের করতে পারবেন।
কাগজ আছে তো।
এই দেখান সততাটা দেখান তো কোথায় আছে কি লেখা। আমরা এই দুইটা ব্র্যান্ডের লাইসেন্স দিচ্ছি আপনাকে, এর বাইরে তার কিছু নাই। এর বাইরে আপনি কি দেখাবেন? বিএসটিআই লাইসেন্স ওইটাই, এগুলো অন্য কাগজ।
এই যে এগুলো তো সব,
কি বলছে আস্তে আস্তে আসবে কাগজ থেকে? এই বাইরে কিছু আছে? এই কাগজের বাইরে কোনো কাগজ আছে?
না, এই কাগজ ছাড়া কাগজ নাই যা
কাগজ তো এটা, এই কাগজে তো আপনার সততা নামে লাইসেন্স দেওয়া নাই আমাদের।
মানে সততা মামলা চলতেছে বলে।
সে মামলা চলুক, এখন আপনার সততা নাই।
তাহলে মামলা যেটা চলতেছে আপনার সেটা ইয়ে করবেন কেন?
আপনার যেটা লাইসেন্স আছে সেটা করতে, আপনার যে পান মশলা আর যে রিংটা আছে ওইটা নিতে পারবেন, সততা আপনি করতে পারবেন না।
মানে এটা নিয়ে কাগজ আছে।
কাগজ আছে এখন দেখাতে হবে, কাগজ থাকলেও না দেখালে আমরা ধরে নেবো কাগজ নাই। মোবাইল কোর্টে তাৎক্ষণিক কাগজ দেখাতে হবে।
না, আছে, অনেক একটু দূরে আছে আর কি।
আপনি কি হন মালিকের? কি হন
আমি মালিকের কিছু না, আমরা কর্মচারী।
কর্মচারী?
জি জি, ম্যানেজার হিসাবে এই দেখাশোনা করি।
ম্যানেজার মনে হয় আপনি বোধ হয়। তো এখন ওই যে স্যার আছেন, স্যারের যে সিদ্ধান্ত নেয় আপনাকে ওটা ইয়ে করতে পারবি।
তারপরে হচ্ছে আপনাদের যে যে ল্যাকিংস গুলো ছিল, তখনও আপনারা এই মুড়িটা প্যাকেজ করতেছিলেন মোড়ক ছাড়া, কিন্তু মানে মুড়ি প্যাকেজিং করতেছিলেন, মোড়ক করতেছিলেন আমাদের লাইসেন্স ছাড়া। আমি তো সেদিন আপনাকে বুঝিয়ে গিয়েছি, সেদিন কিন্তু এই মামলায় তখন ইয়া দেই নাই। আমি তখন বুঝিয়ে গিয়েছি যে আপনার এটা মোড়কজাত করতে হলেই, এটা আমার অত্যাবশ্যকীয় পণ্য না, কিন্তু মোড়কজাত করতে হলেই মোড়কজাতের লাইসেন্সটা আপনাকে অনুমতিটা নিতে হবে, লাইসেন্স নিতে হবে। আপনি সেটা নেনই নাই অদ্যাবধি, এবং উপরন্তু আপনি কি করছেন, প্রবঞ্চনামূলকভাবে আমাদের বিএসটিআই যে লোগো, সেই লোগো ব্যবহার করছেন এবং একটা ভুয়া বিডিএস নাম্বার দিয়ে দিচ্ছেন।
লোগো ব্যবহার করতে।
এই বিডিএস নাম্বার তো আপনি মানে মানুষকে কি মানুষ মনে করবে, যখন দেখবে যে এখানে বিএসটিআই লোগো আছে, বিএসটি মনে করবে যে বিএসটিআই অনুমতি আছে, তখন এই জিনিসটার আপনার কিন্তু একটু মানুষের প্রতি বিশ্বস্ততা বাড়বে। তাহলে এটা আপনি মানুষের সঙ্গে কি করছেন? প্রবঞ্চনা করছেন।
জি, তাই দাঁড়ায়।
সেটা তো ঠিক।
জি।
এটা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে?
ভুল হয়েছে।
আচ্ছা, তাহলে সেই ভুলটা, এবং এটা নতুন না, আমি আপনাকে আগেও একদিন আমি আমারই কোর্টে আপনাকে এটা সম্বন্ধে আপনার এই প্রতিষ্ঠানকে সাবধান করে গেছি। আজকে প্রতিষ্ঠানের পক্ষে, মালিকের পক্ষে, মালিককে না পাওয়া গেলে মালিকের পক্ষে আপনি এসেছেন, মালিকের পক্ষের লোক হিসেবে আপনি নিজেকে, মালিক আপনাকে পাঠিয়েছে, সেই হিসেবে আমাদের যে ইয়া আছে, প্রসিকিউটর যারা দুজন আছেন তারা আপনাদের নামে প্রসিকিউশন দাখিল করেছেন এবং সেখানে দেখা গেছে যে আপনাদের যে এই মানচিহ্ন ব্যবহার করা প্রবঞ্চনামূলকভাবে এবং লাইসেন্স গ্রহণ ব্যতিরেকে আপনারা পণ্য উৎপাদন করছেন।
জি।
আপনার যতদিন আপনার লাইসেন্স পাবেন না ততদিন ওই পণ্য আপনার উৎপাদন বন্ধ রাখতে হবে। আপনার যে দুইটা লাইসেন্স আছে, আপনার মাসালা নুডলস চিপস, আপনি এইটা হচ্ছে আপনার উৎপাদন চালিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার পরিবেশ যে শর্ত দিয়ে আপনাকে লাইসেন্স দেওয়া হয়েছে সেই শর্তগুলো মানবেন, আপনার পরিবেশটা সুন্দর রাখবেন। খাদ্য যেহেতু, এবং এটা বিশেষ করে শিশুরা বেশি খায়, এটা অলমোস্ট সব শিশুই খায়, বড় মানুষ এটা খায় না, তার মানে এটা আরও বেশি সেন্সিটিভ জিনিস, আরও বেশি কেয়ারফুল হতে হবে এটা উৎপাদনে।
জি। কেয়ার নিতে হবে।
আপনারা যে ওই যে ওইভাবে ওখানে মেঝের মধ্যে ফেলে রাখার মতো করে আপনারা ভেজে ওখানে দিচ্ছিলেন, টাইলস করা থাকলেও তো হবে না, ওইটা তো ওইভাবে পরিষ্কার হয় না, আপনারা ওর মধ্যেই বারবার ঢালছেন।
টাইলস করা না মেঝে? না, টাইলস আছে কিন্তু
আপনারা যে প্রতিদিন পরিষ্কার করে ফেলবেন ওইটা কিন্তু হচ্ছে না। এবং আপনার তেলের চেহারাও
না, প্রতিদিনই এমনি পরিষ্কার করে, সকালে বাজার আগে পরিষ্কার করে, আমি যতদূর জানি।
রাত্রে আমরা আচ্ছা।
কাছে অতটা ভালো লাগে নাই, যেটা আপনাদের হওয়ার কথা সেরকমটা লাগে নাই, কারণ ওইটা আপনার টাইলস করা থাকলেও ওই মেঝের অংশে আপনার ওই চিপসগুলোকে ঢালার কথা না, একটা ছাঁকনির মতো থাকবে বা জালির মতো থাকবে, যেটা উঁচুতে থাকবে, মাটির সংস্পর্শ আসবে না, সেরকম জায়গায় থাকবে।
হতে পারে ম্যাডাম, জি, আরো সাবধান হবো আমরা ইনশাআল্লাহ। জি। হ্যাঁ। জি।
সেগুলো আপনাকে মেনটেন করতে হবে। তো আমাদের এই যে দুইটা অন্যায় আপনি স্বীকার করলেন, এই দুইটার একটা হচ্ছে যেটা আপনি লাইসেন্স গ্রহণ ব্যতিরেকে লোগো ব্যবহার, পণ্য উৎপাদন করছেন এবং লোগো ব্যবহার করছেন অন্যায়ভাবে, লোগো গ্রহণ আমাদের লাইসেন্স গ্রহণ না করেই।
জি।
এই দুইটা হচ্ছে আমার Bangladesh standard and testing institution আইন দুই হাজার আঠারো অনুযায়ী এটা পনেরো ধারা পনেরো এক ধারায় অপরাধ। এখানে আমি আপনাকে আমাদের যে সর্বনিম্ন সেটাই করলাম, পঁচিশ হাজার টাকা জরিমানা করলাম। আর মোড়কজাত ছাড়া, মোড়কজাতের লাইসেন্স ছাড়া যে আপনি এই যে ঝালমুড়ি প্যাকেট করে বিক্রি করছেন এবং সেখানেও আবার প্রবঞ্চনামূলকভাবে আপনি লোগো ব্যবহার করছেন বিএসটিআই, যেটা প্রয়োজনই নাই।
জি।
আপনার এই পণ্যটা অত্যাবশ্যকীয় পণ্য না, কিন্তু তারপরেও আপনি বিএসটিআই লোগো ইউজ করছেন, তার মানে আপনার মধ্যে একটা ইল মোটিভ আছে এই জিনিসটা এই জন্য।
জি।
এবং আপনি যেটা বিএসটিআই লাইসেন্স গ্রহণ করেন নাই সেই পণ্য আপনি প্যাকেট করে বিক্রি করছেন, সেই জন্য আমার যে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো এইটা অনুযায়ী আপনাকে পনেরো হাজার টাকা, মোট চল্লিশ হাজার টাকা জরিমানা করা হলো।